SSC র শিক্ষক নিয়োগ পরীক্ষার 24 ঘন্টা আগে উচ্চ পর্যায়ের বৈঠক। মুখ্য সচিব উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক ডাকলেন এবং জেলা শাসকদের নিয়ে বিকেল 4টে থেকে নবান্নে ভার্চুয়ালি বৈঠক করবেন মুখ্য সচিব। রাজ্য জুড়ে মোট 636টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেবে SSC। মুখ্য সচিব উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক ডাকলেন জেলা শাসকদের নিয়ে এবং যেমনটা জানা যাচ্ছে যে রাজ্য জুড়ে মোট 636টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেবে SSC এবং এই নিয়ে বিকেল 4টের সময় ভার্চুয়াল বৈঠক হবে। রাজ্য জুড়ে মোট 636টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেবে SSC। বিকেল 4টের সময় ভার্চুয়াল বৈঠক রয়েছে এবং সেই বৈঠকের দিকে নজর রয়েছে সকলের। SSC র শিক্ষক নিয়োগ পরীক্ষার 24 ঘন্টার আগে উচ্চ পর্যায়ের এই বৈঠক। আপনাদের জানিয়ে রাখবো, SSC র শিক্ষক নিয়োগ যে পরীক্ষা তা নিয়ে এবার উচ্চ পর্যায়ের বৈঠক বিকেল 4টে থেকে নবান্নে ভার্চুয়ালি বৈঠক করবেন মুখ্য সচিব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, মূলত কোন বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই বৈঠকে?
দেখো, মূলত যেগুলো জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে 636টি যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই পরীক্ষা কেন্দ্রগুলোর প্রস্তুতি নিয়েই এই বৈঠক হবে। এক হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা কিরকম রয়েছে, পরীক্ষা পরিচালনার ব্যবস্থা সহ ব্যবস্থা কি করা হয়েছে, কোন কোন জায়গা থেকে কিরকম ভাবে এখানে নজরদারি করা হচ্ছে, নজরদারি পুরোপুরি হচ্ছে কিনা, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা কত তাড়াতাড়ি কটার সময় ঢুকবেন, কিভাবে ঢুকবেন এবং এর পরীক্ষার কেন্দ্রে যেন কোনো রকম কোনো ত্রুটি না থাকে। বলা যেতে পারে যে শেষ মুহূর্তের প্রস্তুতি যা রয়েছে সেইটাকে নিয়ে ভার্চুয়ালি আজকে তিনি বৈঠক করবেন সমস্ত ডিএমদের সঙ্গে এবং শেষ মুহূর্তে যদি কিছু বলার থাকে সেগুলোকে তিনি বলবেন। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে নিরাপত্তা নিয়ে কিন্তু খুব আঁটোসাঁটো ব্যবস্থা করার কথা আগেই বলা হয়েছিল এবং আজকে সেই নিরাপত্তা ব্যবস্থাগুলো কিরকম রয়েছে সেগুলোকেও একবার করে খতিয়ে দেখা হবে বলেই জানা যাচ্ছে।
ধন্যবাদ জানাবো দীপ্তিমান।